আছে তাদের সাথে গত এক বছরে প্রাণের সম্পর্ক গড়ে উঠেছে কিন্তু এও সত্য এই শহীদ মিনারে গত বছর উপস্থিত থেকেও আমরা একে অপরকে চিনতে পারি নাই কিন্তু এই গণভূতান আমাদের সকলে প্রাণকে একত্র করে দিয়েছে আপনাদের সাথে আমাদের এই আত্মিক সম্পর্ক কখনো মোছান নয় শহীদের আকাঙ্ক্ষা দিয়ে শহীদ পরিবারের চাওয়া দিয়ে একটি রাজনৈতিক দল হিসেবে এনসিপি গড়ে উঠছে আহতদের পরামর্শের ভিত্তিতে এনসিপি গড়ে উঠছে এবং সেই সাথে প্রতিটি জেলায় যত ভাই বোনেরা রাস্তায় নেমে এসেছিলেন যত শহীদ পরিবারের আমাদের সাথে দেখা করার জন্য আকাঙ্ক্ষা নিয়ে বসেছিলেন সকলের সাথে আমরা দেখা করে এসেছি এবং আমরা এও বলতে চাই বাতাসের আধ্যাত্মিক মর্যাদা বুঝি প্রতিটি জেলার বাতাস আমাদের গায়ে লেগেছে প্রতিটি জেলার অভ্যুত্থানের বাতাস গায়ে নিয়ে আজকে আমাদের সামনে আমরা উপস্থিত হয়েছি এবং প্রতিটি জেলার আকাঙ্ক্ষা আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি এই আকাঙ্ক্ষার ভিত্তিতে এনসিপি গড়ে উঠছে এবং এই আকাঙ্ক্ষার ভিত্তিতে আমাদের ইশতেহার আপনাদের সামনে আজকে প্রেজেন্ট করা হবে

জনভোগান এবং বিপ্লব সংগঠিত হবে আপনাদের সামনে আজকে একটি যুদ্ধের প্রস্তুতি ডাক নিয়ে আমরা এসেছি শিক্ষা এবং স্বাস্থ্য সেই সাথে আমাদের সংস্কৃতিকে অবহেলা করার কোনো সুযোগ নাই আপনারা জানেন বাংলাদেশ লীগ এই দলটি বাংলাদেশের শিক্ষা এবং বাংলাদেশের সংস্কৃতিকে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ব্যবহৃত করেছে এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠান আমাদের মুক্ত করতে হবে আমরা এটা জানি শিক্ষার সাথে একমতের সম্পর্ক আমরা আমাদের বাংলাদেশের নতুন উদ্ভাবনী ক্ষমতা একমতের সাথে সম্পর্কিত করতে চাই বাংলাদেশের শিক্ষা হবে সার্বজনীন এই শিক্ষা শুধুমাত্র কতিপয় ব্যক্তিকে যাতে উঠা টুলস হিসেবে ব্যবহৃত হবে না এই শিক্ষা হবে প্রত্যেকটা মানুষের ওই মদ শিশু ওই মতো শিশুর বাবা শিশু এই অভ্যুত্থানে নিজের প্রাণ দিয়ে দিয়েছে আমরা সকলের জন্য সর্বজনের শিক্ষা ব্যবস্থা আনবো এই প্রতিজ্ঞা আপনাদের সামনে করছি এবং সেই সাথে বাংলাদেশের এই আওয়ামী বাংলাদেশের সংস্কৃতিকে বাংলাদেশের মা ও মানুষের সংস্কৃতিকে সংস্কৃতি আমাদের দেশে আনার চেষ্টা করেছে আমরা দেখেছি বাঙালি জাতীয়তাবাদের নামে বাংলাদেশে একটি এমন সংস্কৃতি গড়ে তোলা হয়েছে যেখানে আমাদের মাইস ভান্ডারি গান নাই যেখানে আমাদের আব্দুল করিমরা নাই যেখানে আমাদের রমেশ শিল্লা নাই আমরা এমন সংস্কৃতি গড়ে তুলতে চাই যেখানে আমাদের গণ অভ্যুত্থানের কথা লেখা থাকবে সেই সাথে আপনাদের সামনে আজকে ঘোষণা দিতে চাই